গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি বানিয়েছি টমেটো কেচাপ। তো দেখুন আপনারা কোন কালারটা অরিজিনাল মনে হয়। তো এখানে আমি এখানে ট্রাই করার জন্য দেখাচ্ছি প্লেটের মধ্যে কত সুন্দর হয়েছে। এখানে যে আমি এক চামচ এখানে দিয়ে দিলাম টমেটো কেচাপ, এটা কিন্তু একদম জল মানে ছাড়েনি। তো এখানে আমি কিভাবে করলাম টমেটো কেচাপগুলো, তো আপনারা দেখতে থাকুন। আমি এখানে এক কিলো টমেটো নিয়েছি। তো টমেটোগুলো প্রথমে আমি সমস্ত টমেটোর মুখটা করে কেটে নিয়েছি আর পেছনটা একটু করে চিড়ে দিয়েছি যেন এই টমেটোটা ফেটে গেলে তাড়াতাড়ি বের করতে সুবিধা হয় ওর ছোলাগুলো। তো এখানে আমি প্রথমে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দেব। তো এখানে আমি দুটো সিটি দেব, তো তাড়াতাড়ি বের করার জন্য। তো দেখতে পাচ্ছেন জলটা আমি সমপরিমাণ দিয়েছি। তো এখানে এখন আমার হয়ে গেছে। তো দুটো সিটি দেওয়াতে এখানে পুরোটাই বেরিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে খোসাগুলো এমনিতেই উঠে আসছে। তো আমি সমস্ত খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। এরপর এখান থেকে জলগুলোকে আমি ছাড়িয়ে আবার আমি মিক্সিতে দিয়ে দেব। তো দেখুন এখানে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখানে জল অ্যাড করব না। তো জল ছাড়াই এমনিতে এটা গ্রেভিটা খুব সুন্দর হবে। তো আপনারা দেখতে থাকুন আমি এখানে কি কি উপকরণ মেশাবো। তো আমি নিয়ে নিলাম এখানে মিক্সিতে। তো এখানে আমি কিছু শুকনো লঙ্কা দিলাম ঝালের জন্য। তো এখানে আমি একটা স্পেশাল মশলা অ্যাড করলাম, সেটা হচ্ছে গোটা গরম মশলা। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখানে দেখুন আমার মিক্সিতে হয়ে গেছে পুরো পেস্ট। তো এখন আমি এটা কড়াই বসিয়ে দেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর এর সঙ্গে আমি চিনি দেব না, আমি এখানে দেব নকুলদানা। তো এখানে আমি এক বাটি পরিমাণ নকুলদানা নিয়েছি, দেখতে পাচ্ছেন বড় বাটি সাইজের আমি এক বাটি নিয়েছি নকুলদানা। তো আজকে আমি নকুলদানা দিয়েই করব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কেচাপ বানানোর জন্য আমি কিন্তু এখানে তেল ব্যবহার করব না একদমই। তো এখানে আমি কেচাপটা দিয়ে দিলাম পুরো। তো দেখুন কিভাবে টমেটো কেচাপটা তৈরি হয়, খুবই সুস্বাদু হয়েছে টমেটো কেচাপটা। তো দেখতে থাকুন এখানে কিন্তু একদম জল নেই, পুরো একদম জল ছাড়াই আমি এটা দিয়েছি। তো এখানে কিছুটা নাড়াচাড়া করব আমি। নাড়াচাড়া করার পর আমি কিন্তু এখানে আমার যে নকুল দানাগুলো আছে আমি সেগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুটা ভাজতে হবে, নাহলে এর যে ঘ্রাণটা সেই ঘ্রাণটা যাবে না। তো এখানে আমি আগেই আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি গোটা। এখানে আমি শুধু কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ মতো, এখানে আমি কালারের জন্য দিয়ে দিলাম। তো এর কালারটা খুবই সুন্দর হবে। তো আপনারা শুরুতেই দেখেছেন এর কালারটা খুবই সুন্দর এসেছে।
তো আমি এভাবে নাড়তে নাড়তেই আমার যে নকুলদানাগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো নকুলদানাগুলো গলতেও থাকবে, আবার এটা ভাজা হতে থাকবে। তো এর মধ্যে যে কাঁচা টমেটোর গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। আর এখানে আমি অ্যাড করেছি গরম মশলা। তো গরম মশলার একটা আলাদাই ঘ্রাণ, তো আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো দেখুন আমার কিন্তু টমেটোটা অনেকটাই হয়ে এসেছে। এখানে যে নকুলদানাগুলো আমি মিশিয়েছি সেগুলো কিন্তু অনেকটাই গলে গিয়েছে। তো আমি এখানে স্বাদটাকে সামঞ্জস্য রাখানোর জন্য আমি এখানে কিন্তু হালকা হাফ চামচেরও কম একটু আমি লবণ দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এভাবে টমেটো কেচাপ বানাবেন। তো বাজার থেকে কিনে না নিয়ে ঘরেই তৈরি করা যায় খুব সহজে, দশ মিনিটের মধ্যে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমার নকুলদানাগুলো মোটামুটি গলে এসেছে, পুরোটাই গলে যাবে। এভাবে অনবরত নাড়তে থাকবেন। তো কালারটা দেখুন খুবই সুন্দর এসেছে। তো আপনাদের কার কোন কালারটা বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এটাকে আরও গ্রেভি করব, তো এর কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন লাস্ট আমি লাস্ট মুহূর্তে একটা আমি মশলা মেশাবো, যেটা কিনা এর টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আপনারা দেখতে থাকুন আমি শেষে কোন মশলাটা মেশাই। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি এখানে অ্যাড করলাম ম্যাগি মশলা। তো এই ম্যাগি মশলা মেশালে পরে বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগে। এখন সবাই ম্যাগি পাগল, সবাই ম্যাগি খেতে পছন্দ করে। তো এখানে যদি এই টমেটো কেচাপের মধ্যে ম্যাগি মশলাটা মেশানো যায় তো এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন আমার কালারটা কত সুন্দর এসেছে। তো বন্ধুরা এখন থেকে আর বাজার বাজার থেকে টমেটো কেচাপ না কিনে বাড়িতেই টমেটো নিয়ে এসে দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলুন একদম সুস্বাদু টমেটো কেচাপ। তো এই টমেটো কেচাপ আপনারা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, সে আপনারা পিৎজার সঙ্গেও খেতে পারেন বা আপনারা যে কোনো পকোড়ার সঙ্গেও খেতে পারেন। তো এখানে আমি দেব এখন ভিনিগার। তো এখানে যে আমি ভিনিগার নিয়ে এসেছি, তো এর যে মুখা আছে এই মুখা দিয়ে আমি দু মুখা পরিমাণ আমি ভিনিগার এখানে অ্যাড করব। তো ভিনিগার অ্যাড করলে এটা অনেক দিন সংরক্ষিত করা যাবে, নষ্ট হয়ে যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এক মুখা দিয়ে দিলাম, তো বাকি আরেক মুখা দিয়ে দেবো আমি এখানে। তো এতে আমি যে অ্যাড করলাম, তো এটা আমি অনেক দিন ঘরে সংরক্ষণ করে রাখতে পারবো, এটা নষ্ট হয়ে যাবে না। তো বন্ধুরা অবশ্যই আপনারা এভাবে বাড়িতে টমেটো কেচাপ তৈরি করুন আর বাড়িতে পরিবেশন করুন, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পছন্দ করবে। তো দেখুন কালারটা খুব সুন্দর হয়ে এসেছে।
তো এটা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করার পর আমি এখানে যে টমেটো কেচাপগুলো আছে আমি সেটা সেগুলো জারে ভরবো। তো বন্ধুরা, আমার টমেটো কেচাপটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব খুবই প্রয়োজন আমার। যদি আমি সাবস্ক্রাইব দেখি তো অবশ্যই আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা ছোট্ট একটা ছোটো না মিডিয়াম সাইজের একটা বাটি নিয়েছি। তো এই বাটির মধ্যে কিন্তু আমি একদম জল যেন না থাকে আমি ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে করবেন। এখানে কিন্তু কোনো রকম জল নেই, দেখুন কত সুন্দরভাবে পড়ছে। তো আপনারা স্বাদ মতো চিনি দিয়ে করতে পারেন। তো চিনি চিনি দিয়েও করা যায়। তো আমি এখানে চিনি না দিয়ে আমি আজকে নকুলদানা দিয়ে করলাম। তো দেখুন খুব সুন্দর হয়েছে গ্রেভিটা, একদম দোকানের কেনার মতোই টমেটো কেচাপ হয়েছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এভাবে করে সবাইকে পরিবেশন করুন, সবাই খুশি হবে খেয়ে। তো আমার ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা জমাট বেঁধে গেছে। তো আপনারা যে কোনো কিছুর সঙ্গে এটা খেতে পারেন, সমোসার সঙ্গেও খেতে পারেন, পকোড়ার সঙ্গেও খেতে পারেন বা পিৎজাতেও আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.